আচ্ছা, এখানে দেখো কি লিখেছে, খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি, অর্থাৎ এই খালি ঘরে কোন সংখ্যাটা লিখতে হবে সেই সংখ্যাটা আমাদের খুঁজে বের করতে বলছে। তাহলে কীভাবে বের করবো দেখো, এখানে কিন্তু দেখো খালি ঘর 10, এরপরে যোগ, এবার 2 খালি ঘর 5 যোগ 10 খালি ঘর। এবার এখানে কিন্তু এই যোগ করে অ্যান্সার দেওয়া আছে, অর্থাৎ উত্তর দেওয়া আছে কত, 857। তাহলে আমরা এটা কীভাবে খালি ঘর পূরণ করব দেখো, আমরা যখন যোগ করি আমরা কি করি, একক স্থানের সংখ্যা যোগ করে একক স্থানে লিখি, 10 স্থানের সংখ্যা যোগ করে 10 স্থানে লিখি, শতক স্থানের সংখ্যা যোগ করে শত স্থানে লিখি। তাহলে এখানে দেখো একক স্থানে যোগ করে কত হয়েছে 7। তাহলে আমরা একক স্থানের সংখ্যা যোগ করি দেখি ঠিক আছে কিনা। এখানে কত হচ্ছে 0, এখানে 5, এখানে কত খালি ঘর। তাহলে 0 আর 5 যোগ করলে কত হয়, 5ই হয়। এখানে যোগ করে কত হচ্ছে 7, তাহলে আমাদের 7 হতে আর কত লাগবে, সেই সংখ্যাটা আমাদের এই খালি ঘরে বসাতে হবে। তাহলে 5 হয়েছে, তাহলে এখানে কত 7, তাহলে 5 6 7, কত লাগবে 2। এই 2 আমরা এই খালি ঘরে লিখে দিব। আমরা এইভাবে এই খালি ঘরগুলো পূরণ করব। এবার দেওয়া দশ স্থানে এখানে কত হয়েছে যোগ করে 5। তাহলে আমরা দেখি দশ স্থানে 5 ঠিক আছে কিনা। এ দেখো প্রথমে এখানে কত আছে দশ স্থানে 1, এখানে আছে খালি ঘর, এখানে 0। তাহলে 1 আর 0 যোগ করলে কত হয় 1, একই হয়, কিন্তু এখানে কত হয়েছে যোগ করে 5। তাহলে 5 হয়তো আমাদের কত লাগবে সেই সংখ্যাটা আমাদের এই খালি ঘরে লিখতে হবে। তাহলে এখানে কত হয়েছে যোগ করে 1, তাহলে খালি ঘরে কত লাগবে, এখানে 5 আছে, তাহলে 1 2 3 4 5, কত লাগবে 4। এই 4 আমরা এই খালি ঘরে লিখে দিব। এবার দেখো এই 1 আর 4 কত হয় 5, এই দেখো 5 কিন্তু মিলে গেছে। এভাবে আমরা খালি ঘর পূরণ করব। তাহলে দেখো শতস্থানে এখানে কত হয়েছে 8, আমাদের যোগ করে এখানে প্রথমে খালি ঘর আছে, এখানে দেখো 2 আর এখানে 1, 2 আর 1 যোগ করলে কত হয় 3, এখানে কত আছে 8, তাহলে 8 হতে আর কত লাগবে 3 4 5 6 7 8, আরও 5 লাগবে। তাহলে আমরা এই 5 এই খালি ঘরে লিখে দেব। এবার দেখো এই 5 আর 2 কত 7 আর 1 8, দেখো 8 কিন্তু মিলে গেছে। আমরা এই খালি ঘরগুলো এইভাবে পূরণ করব। তাহলে দেখো 2 নাম্বার এখানে কি লেখছে, একক স্থানে এখানে কিন্তু উত্তরে যায় খালি ঘর আছে, তার মানে আমাদের এখানে কিন্তু কোনো খালি ঘর নাই। দেখো এখানে 2, এখানে 1, এখানে 6, খালি ঘর নাই। আমরা এখানে সরাসরি যোগ করে দেব, যেহেতু খালি ঘর নাই এখানে। তাহলে এখানে কত আছে দেখো 2 আর 1 3, 3 আর 6 কত হয় 6 আর 3 9 হয়। তাহলে আমরা এই খালি ঘরে 9 লিখে দিব। যেহেতু এখানে খালি ঘর নাই, এখানে আমাদের সরাসরি যোগ করে দিলে হবে।
এবার দেখো দশ স্থানে এখানে কত আছে? 8। তার মানে এখানে দশ স্থানের সংখ্যা যোগ করে 8 হয়েছে। তাহলে আমরা দেখি যোগ করে কত হয়। দেখো এখানে আছে 1, এখানে আছে 3, 3 আর 1 কত? 4, এখানে কি আছে? খালি ঘর। তাহলে এখানেও যোগ করে কত হচ্ছে? 8 হয়েছে। তাহলে আমরা যোগ করলাম কত হলো? 3 আর 1 4। তাহলে আরও কত লাগবে 8 হতে গেলে? 4 5 6 7 8, 8 4 লাগবে। তাহলে আমরা এই খালি ঘরে 4 লিখে দেব। এবার দেখো এই 1 আর 3 কত? 4, আর এই 4 কত? 8। দেখো মিলে গেছে। তাহলে এবার দেখো শতস্থানে কত আছে? এখানে 7। তাহলে এখানে আমাদের কত আছে দেখো, এখানে প্রথমে খালি ঘর আছে, এখানে আছে কত? 1, এখানে 2, 2 আর 1 কত? 3। তাহলে এখানে খালি আছে কত? 7। তাহলে 7 হতে আরও কত লাগবে? 3 4 5 6 7, 4 লাগবে। আমরা এই খালি ঘরে 4 লিখে দেব। এবার দেখো 4 আর 1 5, 5 আর 2 7, দেখো 7 কিন্তু মিলে গেছে। এবার দেখো হাজার স্থানে এখানে কত আছে? 9। তাহলে আমরা যোগ করে দিই ঠিক আছে কিনা। এখানে আছে 3, এখানে খালি ঘর, এখানে 4, 3 আর 4 যোগ করে কত হয়? 7। এখানে কত আছে? 9। তাহলে আমাদের 9 হতে আর কত লাগবে? 7 8 9, 2 লাগবে। তাহলে 2 আমরা এই খালি ঘরে লিখে দেবো। এবার দেখো 3 2 কত? 5, 5 আর 4 9, দেখো মিলে গেছে। তাহলে আমরা এভাবে এই খালি ঘরগুলো পূরণ করব। তাহলে এখানে দেখো 3 নম্বরে কি লেখছে? 0 4 5, এখানে খালি ঘর। যেহেতু এই এটুকুর ভিতরে খালি ঘর নাই, তাহলে আমরা কি সরাসরি যোগ করে দেবো। এই 5 আর 4 কত হয়? 9, 9 সাথে 0 যোগ করে কি হয়? 9 9 হয়। আমরা এখানে এই খালি ঘরে 9 লিখে দেব। এবার দেখো 10 স্থানে এখানে খালি ঘর আছে, এখানে 3, এখানে 4, এখানে উত্তর কত আছে? 9। অর্থাৎ এই সংখ্যা যোগ করে 9 হয়েছে, কিন্তু আমরা যোগ করে দিই কত হয়? এই 4 আর 3 যোগ করে 4, 5 6 7, কিন্তু এখানে কত হয়েছে? 9। তাহলে আরও কত কম আছে? 7 8 9 2, এই 2 আমরা এই খালি ঘরে লিখে দেবো। এবার দেখো 4 আর 3 কত? 7, 7 আর 2 9, এখানে 9 লিখবো, এই 2 লিখবো এই জায়গায়। এবার দেখো শতক স্থানে এখানে আছে 1, এখানে 0, এখানে খালি ঘর। তাহলে 1 আর 0 যোগ করে কত হয়? 1, একই হয়, কিন্তু এখানে কত আছে? 3। তাহলে 3 হতে আর কত লাগবে? 1 2 3, 2 লাগবে। আমরা এই খালি ঘরে 2 লিখে দেবো। এবার দেখো 2 আর 1 3, দেখো 3 কিন্তু মিলে গেছে।
এবার দেখো হাজার স্থানে এখানে কত আছে? 4, এখানে খালি ঘরে, মাঝখান তো কোনো সংখ্যা নাই, সমস্যা নেই। তাহলে আমরা কি লিখব? এখানে আছে 4, এখানে 6, তাহলে 6 হতে আর কত লাগবে? সেই সংখ্যাটা আমরা এখানে লিখে দেব। তাহলে 4 5 6 কত লাগবে? 2, আমরা 2 এখানে লিখে দেবো। এবার দেখো 4 আর 2 কত হয়? 6, মিলে গেছে। আমরা এইভাবেই এই খালি ঘরগুলো পূরণ করব। অর্থাৎ এই সংখ্যাগুলো যোগ করে যে সংখ্যাটা কম থাকবে সেই সংখ্যাটা আমরা এখানে বসিয়ে দেবো। এখানে দেখো এক স্থানে আছে কত? 0, এখানে 7, এখানে 1। তাহলে 7 আর 1 যোগ করলে কত? 8, 8-এর সাথে 0 যোগ করলে কত? 8, 8 হয়। আমরা এই খালি ঘরে 8 লিখে দেব। এবার দেখো দশ স্থানে এখানে 0, এখানে 2, এখানে কত? খালি ঘর। তাহলে আমরা কীভাবে লিখব? এই 2 সাথে 0 যোগ করে কত হয়? 2 2 হয়। এখানে কিন্তু 10 স্থানে যোগ করে কত হয়েছে? 6। তাহলে আমাদের কত সংখ্যা কম আছে? 2-এর পর থেকে 6 পর্যন্ত কোনো 2 3 4 5 6 4। আমরা এই খালি ঘরে 4 লিখে দেবো। তাহলে এবার দেখো 4 আর 2 কত হয়? 5 6, দেখো 6 হয়ে গেছে। এরপর দেখো শতক স্থানে এখানে আছে 0, এখানে 6, এখানে কি খালি ঘর, এখানে উত্তরে কত আছে? 8, অর্থাৎ আনসারে 8 দেওয়া আছে। তাহলে আমাদের 8 মিলাতে হবে। তাহলে এখানে 6 আছে, 0 যোগ করলে কত হয়? 6 6 হয়। তাহলে 8 হতে আর কত লাগবে? 6 7 8, 2 লাগবে। আমরা 2 এই খালি ঘরে লিখে দেব। তাহলে কত হলো? 6 7 8, দেখছো 8 কিন্তু মিলে গেছে। এরপর দেখো এখানে আছে 3, এখানে খালি ঘর, এখানে 4। তাহলে 4 আর 3 কত? 7, এখানে লেখা আছে কত? 8। তাহলে কত কম আছে? 7 8, 1 কম আছে। তাহলে আমরা এই খালি ঘরে 1 লিখে দেব। তাহলে কত হলো দেখো, এই 3 আর 1 4 আর এই 4 8 মিলে গেছে। আমরা খালি ঘর থাকলে এভাবে মিলাব। প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।